এবং বরিশালের আপামর জনগণের খাদেম হিসাবে আমাদের মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম খাদেম হিসাবে বরিশালে নিযুক্ত হবে, এই আশাই আমরা প্রত্যাশা করি। যথাযথ কর্তৃপক্ষের সাথে আলাপ আলোচনা করে আমরা নির্বাচনী আপিল ট্রাইব্যুনাল আছে, সেইখানে আমরা আপিল করব এবং ন্যায় বিচার পাবো বলে আমরা বিশ্বাস করি। মূলত মামলাটি আজকে রায়ের জন্য ছিল না, মামলাটি আদেশের জন্য ছিল, গ্রহণযোগ্যতা আদেশের, যে এই মামলাটি চলবে কিনা বিজ্ঞ আদালতে। বিজ্ঞ আদালতে আজকে আমাদের কোনো শুনানি শোনেনি। বিজ্ঞ আদালত তার আদেশ দিয়েছে। আদেশে বলেছে যে তামাদি হয়েছে 637 দিন, এই জন্য আমি মামলাটি রাখতে পারলাম না। কিন্তু এই আইনটা যে আছে, আইনে বলা আছে যে 30 দিনের মধ্যে সংক্ষুব্ধ ব্যক্তি আদালতে মামলা করিতে পারিবে বা মামলা করা যাইবে। মানে এটা ম্যান্ডেটরি না, এটা বাধ্যতামূলক না, এটা ডাইরেক্টরি একটা বিষয় ছিল। সুতরাং বিজ্ঞ আদালত হয়তোবা আমাদের মতে যে উনি ডাইরেক্টরি বিষয়টাকে ম্যান্ডেটরি হিসাবে গ্রহণ করেছে, যেটা আসলে হয়তোবা তার পর্যবেক্ষণটা সঠিক হয়নি। যেহেতু আইনে আছে যদি কোনো আদালতে কোনো বিচার প্রার্থী সংক্ষুব্ধ হয় তাহলে উচ্চ আদালতে যাইতে পারবে। আমরা এই আদেশে সংক্ষুব্ধ হয়েছি এবং আমরা আমাদের যথাযথ কর্তৃপক্ষের সাথে আলাপ আলোচনা করে আমরা নির্বাচনী আপিল ট্রাইব্যুনাল আছে, সেইখানে আমরা আপিল করব এবং ন্যায় বিচার পাবো বলে আমরা বিশ্বাস করি। কারণ 5ই আগস্টের পরে বাংলাদেশে একটি ন্যায় বিচারের পথে এখন হাঁটতেছে, বাংলাদেশের জনগণের শাসন কায়েম হবে সেই পথে হাঁটতেছে সুবিচারের জন্য। কারণ সেই সময়ে তৎকালীন ফ্যাসিস্ট সরকারের আমলে কোনো মামলা করারই সুযোগ ছিল না। যেহেতু আমাদের যে প্রার্থী, এই মামলার যে দরখাস্তকারী, তাকেও আহত করা হয়েছিল নৃশংসভাবে। সুতরাং সেই পর্যায়ে মামলা করা সম্ভব হয়নি। সুতরাং আমরা প্রত্যাশা করি আপিল ট্রাইব্যুনালে আমরা আমাদের এবং জনগণের যে আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটবে এবং এই মামলাটি চলবে এবং এই মামলার সপক্ষে, দরখাস্তকারী পক্ষে আদালত আদেশ দিবে এবং বরিশালের আপামর জনগণের খাদেম হিসাবে আমাদের মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম খাদেম হিসাবে বরিশালে নিযুক্ত হবে, এই আশাই আমরা প্রত্যাশা করি।
আপনারা জানেন যে দুই জায়গায় যে মেয়র প্রার্থী ফেরত পেয়েছে, ঢাকা এবং চট্টগ্রাম, এখানে তারা আগে নির্বাচনের পরপরই মামলাটা দিয়েছিল, কিন্তু আমাদের যেহেতু আমরা এখানে মামলা দিতে পারিনি, এজন্যই যে সে সময় প্রার্থীর উপরে আঘাত করা হয়েছে, তাকে হত্যার উদ্দেশ্যেই বিভিন্ন পরিকল্পনা করা হয়েছিল। যেহেতু নির্বাচনী যে কমিশনার ছিল হাবিবুল আউয়াল, তিনি বলেছেন যে উনি কি ইন্তেকাল করেছেন, তার মানে কি রাষ্ট্রযন্ত্র তাদের পরিকল্পনা ছিল যে ওনাকে হত্যা করা। এই জন্য উনি ভীত ছিল, উনি ইতে ছিল যে এখানে আমরা যেহেতু ন্যায় বিচার পাবো না, তাদের কাছে আমরা এই জন্য ন্যায় বিচারের জন্য আমরা মামলাও করিনি। যেহেতু নতুন একটা সরকার এসেছে, এই নতুন সরকারের কাছে আমরা ন্যায় বিচার পাবো বলে আমরা আজকের এই মামলা করেছি, এখানে আদালত এসেছি। কিন্তু নিম্ন আদালত আমাদের সেই ন্যায় বিচার করেনি। আমরা আজকে সংক্ষুব্ধ। আশা করি আপিল বিভাগ, আমরা হাইকোর্ট পর্যন্ত যাব, সেখানে আমাদের ন্যায় বিচার আসবে। ইনশাল্লাহ মুফতি ফয়জুল করিম মেয়র হবে ইনশাল্লাহ।